আর হাসছে আমি ভিডিওগুলি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়, এখানে কোনো কেপপ আইডলকে ছোট করা হয় না, তো প্লিজ কেউ এটাকে সিরিয়াসলি নিও না। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। না না না, কিছুতেই না মা, আমি এই বিয়ে কিছুতেই করতে পারবো না। সবে মাত্র 18 বছর পার করেছি আমি, এটা কি আমার বিয়ের বয়স? এবার কিন্তু বাল্য বিবাহ দেওয়ার অভিযোগে আমি তোমাদের পুলিশে দেবো, আর বিয়েটা না করলে আমি তোকে পুলিশে দেবো। সোজা টানতে টানতে গিয়ে পড়বো কিন্তু। তুমি কি আমার বাবা না অন্য কিছু? আপাতত তোকে এই বিয়েটা করতে হবে, ব্যাস। তুমি আইনের রক্ষক হয়ে নিয়ম ভঙ্গ করছো বাবা। আপাতত আমি এটাই মনে করি একটা মেয়েকে উদ্ধার করা উচিত, তাতে যদি আমাকে নিয়মের ঊর্ধ্বে যেতে হয় আমি যাব। আর তাছাড়া তোকে বিয়েটা করতে বলছি, একসাথে সংসার করতে বলছি না। মেয়েটাকে আমি এমনিই নিয়ে আসতে পারতাম, কিন্তু তাতে লোকে মেয়েটার দিকে আঙুল তুলবে, আর আমি একজন বাবা হয়ে কখনো সেটা সহ্য করতে পারবো না। তাই ওকে একটা সম্মান দিয়ে আনতে চাই। আর এটা শহর নয়, গ্রাম। এমন অনেক ছেলে মেয়ে আছে যারা পালিয়ে বিয়ে করে ফেলে, তাদের যখন পুলিশ কিছু করছে না, আমার ছেলেকেও কিছু করবে না। আর ইনফ্যাক্ট এই বিয়ের কথা এখন আমি আশেপাশে কাউকেই জানাবো না, শুধু দুই পরিবারের মধ্যে এটা হবে। আচ্ছা বাবা, তোমার যদি মেয়েটাকে আনতেই হয় আমার বোন বানিয়ে আনো। জিমিন তো আমার দিদি হয়, সে 2 সেকেন্ডের বড় হলেই বাকি। আমার নিজের কোনো বোন নেই, তুমি এক কাজ করো, ওকে বোন বানিয়ে নিয়ে আসো। টেনে একটা থাপ্পড় দেবো। বেশি কথা বলিস কেন? হ্যাঁ বলছি, কারণ তোমরা আমার জীবনটাকে নিয়ে টানা হেঁচড়া করছো। আর যার সাথে বিয়ে দিচ্ছ তার বয়সটার কথা ভেবেছো? মাত্র 16 বছর বয়স। তো তাতে কি বাবা, তোমার এই অকালপক্ক দিদিও তো 16 বছর বয়সেই বিয়ে করেছে, আর এখন কদিন বাদে বাচ্চার মা হতে চলেছে। আর এই যে তোমার জামাইবাবুটি দাঁড়িয়ে আছেন, তেনার বয়সও তো 21 হয়নি এখনো। এদেরকে যখন কিছু করতে পারিনি তখন তোমাকেও কেউ কিছু করতে পারবে না সোনা। উফ বাবা, আপনি সবসময় আমাকে ধরে টানেন কেন বলুন তো? 10টা নয় 5টা নয়, আমি আপনার একটা মাত্র জামাই। সবসময় আমাকে এরকম ভাবে টানা হিচড়া না করলেই নয়, আমার তো একটা সম্মান আছে বলুন। হ্যাঁ বাবা, তোমার যে কি সম্মান আছে সে তো আমি জানি। বাড়িতে ঘর জামাই হয়ে বসে আছো, আর তোমার মা বাবা সে তো আর এক জিনিস। তোমাকে আমার বাড়ির ঘর জামাই বানিয়ে তারা শহরে গিয়ে বসে আছেন। অবশ্য তোমার মা বাবাকেই বা কি দোষ দিই, আমার একটা অকাল কুষ্মাণ্ড মেয়ে, তার দ্বারা তো কোনো কিছুই হয় না। আহ বাবা, আমার বউকে আপনি সবসময় এভাবে বলবেন না, ও আমার লক্ষ্মী সোনা বউ। থাক, তোমার সোনা রূপো প্ল্যাটিনাম তোমার কাছেই রাখো, ও যে কি জিনিস আমি খুব ভালো করেই জানি। ছাড়ো, এখন যেটা বলছি সেটা বলো। জাংকুক, তুই যাবি কি না? মা তুমি তো কিছু বলো। দেখ, মেয়েটা তোর বাবার বন্ধুর মেয়ে। কয়েক বছর আগে একটা দুর্ঘটনায় তার মা মারা গেছে।
তার বাবা মেয়েটাকে দেখভাল করার জন্য একটা বিয়ে করেছিলেন, কিন্তু তার সৎ মা যে তাকে কি পরিমাণ জ্বালায় সেটা যদি আমি নিজের চোখে না দেখতাম তাহলে বিশ্বাসই করতে পারতাম না। ওইটুকু মেয়ে জানিস, দেখলে মায়া হয়, কত সুন্দর ফুটফুটে মেয়েটা, একটা ব্রাইট ফিউচার, কিন্তু সৎ মায়ের অত্যাচারে মেয়েটা এখন ঘরবন্দি। বয়সটা বেড়েছে ঠিকই, প্রচন্ড দুষ্টু, কিন্তু ম্যাচুরিটি এতটুকুও হয়নি। তবে মেয়েটার মুখে বড্ড মায়া। প্রথমে ভেবেছিলাম একটা ভালো পাত্র দেখে বিয়ে দেব, কিন্তু বিশ্বাস কর, ওকে দেখার পর অন্য কারোর হাতে তুলে দিতে সাহস হচ্ছে না। মেয়েটাকে সরল পেয়ে তারা যদি অন্যরকম সুযোগ নেয়, তাই ওকে একেবারে নিজের কাছে এনেই রাখতে চাইছি। দেখ, বিয়ে তো তোকে একদিন না একদিন করতেই হবে, এটা শুধু একটা রিচুয়াল মাত্র। মা, আমার পড়াশোনা আছে, আমি সবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছি, কলেজে উঠবো, বোঝো একটু ব্যাপারটা। তোকে পড়াশোনা করতে কে বারণ করছে? ইনফ্যাক্ট আমরা তেকেও পড়াশোনা করাবো, তেরও সামনে মাধ্যমিক পরীক্ষা, আর তোদেরকে সংসারের বেড়াজালে আমরা আটকাবো না, চিন্তা করিস না। শুধু বিয়েটা কর, তোরা আলাদাই থাকবি, তে এই বাড়িতে মেয়ের মতোই থাকবে। বিয়ে হয়ে গেলে তুই তোর মতো পড়াশোনা নিয়ে থাক, ও ওর মতো পড়াশোনা নিয়ে থাকবে, তারপরে দুজন প্রাপ্তবয়স্ক হয়ে গেলে না হয় দেখা যাবে কি করা যায়। দেখ, তুই যদি ওকে বিয়ে না করিস, ও সৎমা ওকে একটা ধরে বেঁধে কার সাথে বিয়ে দিয়ে দেবে তার ঠিক নেই। মেয়েটা ওই বয়সে মারা পড়বে। মেয়েটার জন্য আমার অনেক কষ্ট হচ্ছে জাংকুক। আচ্ছা তুই একবার দেখ, তারপর যদি তোর ভালো না লাগে তারপর না হয় বলিস। যা ভালো মনে হয় তাই করো, আমার কথার তো কোনো দামই নেই তোমাদের কাছে। রাগ করিস না বাবা, চল একবার। এরপর সবাই মিলে বিকেলবেলা তেদের বাড়ি আসা হয় তেকে দেখার জন্য। তে সৎ মা তেকে সাজিয়ে গুছিয়ে নিয়ে এসেছে। তিনি সবার সামনে এমন একটা ব্যবহার করছেন যেন তিনি তেকে কতই না ভালোবাসেন। তেমা, ওদের প্রণাম কর। জাংকুক এখনো মাথা নিচু করে বসে আছে, তের দিকে তাকায়নি। তে এক এক করে সবাইকে প্রণাম করতে লাগলো। তারপর জাংকুকের কাছে এসে জাংকুককে প্রণাম করতে গেলে জাংকুক লাফিয়ে ওঠে। এই কি করছোটা কি? আপনিও তো আমার থেকে বড়, তাই আপনাকেও প্রণাম করছি। একটা সুন্দর মিষ্টি কণ্ঠ শুনে জাংকুক তাকালো, আর তাকিয়ে তার চোখ আটকে গেছে সে মেয়েটির দিকে। টানা টানা হরিণের মতো চোখ, টুকটুকে ফর্সা মিষ্টি একটা মেয়ে। মেয়েটি এখনো তার দিকে তাকিয়ে দাঁড়িয়ে রয়েছে। জাংকুক চোখের পলক ফেলতেই যেন ভুলে গেছে। এভাবে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছেন কেন? সরুন, প্রণামটা করতে দিন। তে কিভাবে কথা বলছো? না না, আমাকে প্রণাম টনাম করতে হবে না, তুমি যাও গিয়ে বসো। ঠিক আছে বলে তে গিয়ে বসে পড়লো। জাংকুক বলছিলাম, বাবা আমি রাজি, আমি রাজি বিয়ে করতে, আমি এখানেই বিয়ে করব, আমার কোনো সমস্যা নেই। জাংকুকের হঠাৎ এরকম উল্টো কথা শুনে তার বাবা মা দুজনেই চমকে গেছে। তার মধ্যে পাগলের প্রলাপ বকেই চলেছে। আমি রাজি বাবা, আমি রাজি। ঠিক আছে, রাজি তো বুঝলাম, এরকম বাদারের মতো লাফাচ্ছিস কেন?
আহ, তে হাসছিস কেন? শুনলে না, বাদর বলল। এত বড় ছেলে বাদর। জাংকুক মহা লজ্জায় পড়ে গেছে। সে এতক্ষণে বুঝতে পেরেছে সে কি করছিল। আসলে তেকে দেখে তার সত্যি অনেক পছন্দ হয়ে গেছে, তাই তার এরকম আচরণ। একটু আগে যে ছেলে বিয়ে করবে না বলে লাফালাফি করছিল, এখন তার এরকম পাগলামো দেখে সবাই মিটিমিটি হাসছে। জিনও মিচকে হাসলেন। জাংকুক চুপ করে মাথা নিচু করে বসে আছে, সে প্রচন্ড লজ্জায় পড়ে গেছে। এরপর তাদের বিয়ে ঠিক হলো। বিয়েতে তেমন কোনো আয়োজন করা হবে না, তাই দুদিন পর একটা ভালো দিন দেখে মন্দিরে নিয়ে গিয়ে তাদের দুজনের বিয়ে দেওয়া হলো। এই মুহূর্তে যেহেতু রেজিস্ট্রি করা সম্ভব নয়, তাই এসবের কোনো ঝামেলা তারা করেনি। শুধুমাত্র তেকে একটা পরিচয় দেওয়া দরকার, তাই তারা জাংকুকের সাথে তের বিয়েটা দিয়েছে। এরপর তারা তেকে আর তের বাড়িতে নিয়ে যায়নি, সোজা জাংকুকদের বাড়িতেই নিয়ে এসেছে। এত বড় বাড়ি দেখে তে তো অবাক। তে হা করে ঘুরে ঘুরে বাড়িটা দেখছে। আরে বাবা, এটা তো পুরো খেলার মাঠের মতো, কি মজা, আমি এখানে দৌড়ে দৌড়ে খেলতে পারবো বলে তে দৌড়ে দৌড়ে খেলা শুরু করলো। তের কাণ্ড দেখে সবাই হাসছে। এই করছোটা কি, তুমি না বাড়ির বউ? তাতে কি হয়েছে, বউদের কি খেলতে নেই? ও শাশুড়ি মা, বউদের কি খেলতে নেই? ও জিমিন দিদি বলো না, বউদের কি খেলতে নেই? আরে হ্যাঁ হ্যাঁ, খেলো খেলো, তোমার যখন ইচ্ছা যেভাবে ইচ্ছা খেলো, এখানে তোমায় কেউ কিছু বলার নেই, বুঝেছো? আর তুমি যদি কোনো খেলার সাথে না পাও আমাকে বলো, আমি তোমার সাথে খেলবো, কেমন? সুগার কথা শুনে সবাই হাসতে লাগলো। আর এম বলল, হ্যাঁ তাই করো, এখন ওর সাথে খেলতে বসো, কাজকর্মের তো বালাই নেই। বলি সারাটা জীবন কি শ্বশুরের ঘাড়ে চেপে বসে খাবে? ও শ্বশুর মশাই আপনিও না, আপনার 5টা নয় 10টা না একটা মাত্র জামাই, এরকম কেন বলেন বলুন তো? আমি আপনার ঘাড়ে বসে না খেলে কে খাবে? হ্যাঁ, তোমার সাথে কথা বলাই বেকার বাবা, থাকো তুমি, আমি চললাম, কেমন? বলে তের মাথায় হাত বুলিয়ে আরেম চলে গেলেন। তে তুইও এই বাড়ির মেয়ে, ওই জিমিনের মতন, বুঝেছিস? তোর যা ইচ্ছা তাই করবি বলে জিনও ঘরে চলে গেলেন। জিমিনকে সবটা আগে থেকেই বলা ছিল। জিমিন তেকে নিয়ে গিয়ে তার একটা ঘরে থাকার ব্যবস্থা করলো। এটা জাংকুকের ঘরের ঠিক পাশেই। যেহেতু তে আর জাংকুককে তারা এখন একসাথে রাখবে না, তাই তাদের আলাদা থাকার ব্যবস্থা। কিন্তু জাংকুক তো ইতিমধ্যেই তের প্রেমে পাগল। ও সুগাদা শোনো, কি আছে শালাবাবু? আচ্ছা বিয়েটা তো হয়েই গেছে, আলাদা থাকার কি দরকার বলো তো? ও বাবা শালাবাবু, কি ব্যাপার? হ্যাঁ খুব তো বিয়ে করবে না বলে লাফাচ্ছিলে, বিয়ে করে এখনই বউকে পাশে পেতে ইচ্ছে করছে বুঝি? উফ জামাইবাবু তুমিও না। আরে বুঝি বুঝি শালাবাবু, তোমার কষ্টটা আমি বুঝি, এই জন্যই বলে পিরিতি কাঁঠালের আঠা, আরে লাগলে পরে ছাড়ে না, গোলে মালে গোলে মালে পিরিত করো না। দূর বাবা, আমি চললাম। আরে সারাবু শোনো, তোমাকে আমি বুদ্ধি দিচ্ছি, বুঝছো? কিভাবে তুমি ওই মেয়েকে পটাবে। নিজের বউকে একটু পটিয়ে পাটিয়ে না রাখলে না বড় মুশকিল, বুঝছো? যখন তখন আদর খেতে পারবে না। তাই বউয়ের আদর পেতে গেলে আমি যা বলবো মেনে চলো, বুঝছো? কি করব? বলছি বলছি, চলো। আরে আজকে একটু সময় দাও, আজকে তো সবে বিয়ে করলে, তো মেয়েটাকে একটু ধাতস্থ হতে দাও। আর নতুন বাড়িতে এসছে, একটু ঘুরে ফিরে দেখুক। আমি তো আছি তোমার লাভ গুরু, বুঝেছ? নিজে যেভাবে তোমার দিদিটাকে পটিয়েছি, আমি তোমার ব্যবস্থাও করে দেবো, কোনো চাপ নিও না। পরদিন সকালবেলা সুগা এসে জাংকুকের ঘরে উপস্থিত হলো। আরে সারাবু, ওটো ওটো, আর কত ঘুমাবে? কি হয়েছে, ডাকছো কেন? আরে ওটো শোনো, বউ পটানোর ওষুধ নিয়ে এসেছি। কি? কি ওষুধ? আরে শোনো, মন্ত্র দেবো, মন্ত্র। এবার আমি যেগুলো বলবো মন দিয়ে শোনো, সেগুলোকে সব ফলো করে চলবে, হ্যারি পটারের সূত্রের মতো। হ্যারি পটারের সূত্র মানে? হ্যারি পটার আবার কবে সূত্র দিল? ওহ, তুমিও না বড্ড খুদ ধরো, কথার মাঝে কথা বলো না তো, যেটা বলছি সেটা মন দিয়ে শোনো, বুঝেছো? হ্যাঁ বলো, শুনছি। শোনো, বউকে সবসময় একটু কাছে কাছে ডাকবে, হ্যাঁ, সুযোগ পেলেই আদর করার চেষ্টা করবে, তার গালে হাত দিয়ে হাত বোলাবে, মাঝে সাঝে একটু গালে চুমা চাটিয়ে দিও। তবে প্রথমে বেশি দূরে এগোতে যেও না, কেমন? আস্তে আস্তে কাছে টেনো। এখন চলো ডাইনিং টেবিলে সবাই খেতে বসবে, মাঝে মাঝে একটু পা দিয়ে কুটুস কুটুস করে তার পায়ে কামড়ে দিও। পা দিয়ে কামড়াবো মানে? এবার এটাও কি আমায় বুঝিয়ে দিতে হবে পা দিয়ে কিভাবে কামড়ায়? পা দিয়ে চিমটি কাটা যায় শুনেছি, কামড়ায় তো কখনো শুনিনি, তাই বললাম আর কি। ওই হলো, যাহা সকাল তাহাই বিকেল। না গো জামাইবাবু, যাহা সকাল তাহা বিকেল কি করে হয়? সকালে সূর্যের আলো থাকে আর বিকেলে। থাক, তোমাকে আর জ্ঞান দিতে হবে না, শুনলে শোনো, নাহলে আমি চললাম। আরে না না, তুমি রাগ করছো কেন? আমি বুঝি তুমি দিদির মতন পড়াশোনা একটু কাঁচা, আমি তো জাস্ট একটু ফান করছিলাম আর কি। আর তুমি ছাড়া আমার চলবে বলো? আসলে সত্যি বলতে না, বউটিকে আমার বহুত পছন্দ হয়েছে। আমি তো সবসময় চেয়েছি আমার একটা লাল টুকটুকে বউ হবে, একদম আমার মনের মতন। তবে বিচ্ছুও বটে। কাল রাতে আমায় কি বলেছে জানো? তোমাকে আবার কি বললো? বলে আমাকে নাকি বিড়ালের মতো দেখতে। ভাবো, কথাটা কিন্তু মন্দ বলেনি। আর তোমাকে একটু সাদা বিড়ালের মতোই লাগে, বুঝছো? আমার বউটা ইন্টেলিজেন্ট আছে, এক দেখাতেই কেমন তোমায় চেনে নিয়েছে। আর বিড়ালে যেমন শিয়ানা হয়, তুমিও তো সেরকমই শিয়ানা, তাই না? এই তুমি কি আমায় ইনসাল্ট করলে? না না, একদম না। যাক, না করলেই ভালো। চলো এখন। এরপর সুগার কথা মতো জাংকুক তের মুখোমুখি বসলো আর পা দিয়ে তের পায়ে চিমটি কাটতে লাগলো। এই কে রে? তে সঙ্গে সঙ্গে টেবিলের নিচে ঝুঁকে দেখতে লাগলো কে তার পায়ে চিমটি কেটেছে। তারপর টেবিলের উপর উঠে বললো, এই তুমি আমার পায়ে চিমটি দিলে কেন?
জাংকুক তো পড়েছে মহা বিপদে, সবার সামনে তে এরকম কথা ফাঁস করে দিয়েছে। আমি কই না তো, আমি দেখেছি কিন্তু তুমি দিয়েছো, তোমার পায়ে ছিল, আমার পায়ে সোজাসুজি। কেন দিয়েছো বলো? এবার কিন্তু আমিও তোমায় চিমটি দেবো বলে তে চেয়ার ছেড়ে উঠে জাংকুককে চিমটি দিতে দৌড়ে এলো। জিন তো হাসবে না কাঁদবে কিছুই বুঝতে পারছে না। তা সেই নেহাত এখানে বাইরের কোনো মানুষ নেই, তারা তো একে খুব ভালোভাবেই চেনে, কিন্তু তার ছেলের কথা ভেবে তার বড্ড করুণা হচ্ছে আর মনে মনে খুব হাসিও পাচ্ছে। আরেম তো কোনো রকম খেয়েই উঠে চলে গেল। জাংকুক বেচারা কি করবে, দৌড়াতে দৌড়াতে নিজের ঘরে চলে এসেছে। তেও ওকে চিমটি দেওয়ার জন্য পিছন পিছন দৌড়াচ্ছে। তে জাংকুকের ঘরে গিয়ে বলল, বাহ, এটা তোমার ঘর? হুম, তোমারও ঘর। কেন আমার ঘর এটা হবে কেন? আমার ঘর তো ওইটা। তাই তোমার ঘরটা না অনেক সুন্দর, তোমার এখানে থাকতে ইচ্ছা করছে? ঘরটা সুন্দর, থাকা যেতেই পারে। জাংকুক তের গলায় হাত দিয়ে বলল, তাহলে থেকে যাও না বউ। জাংকুকের মুখে বউ কথাটা শুনে তে একটু লজ্জা পেল। তারপর কটমট করে জাংকুকের দিকে তাকিয়ে বলল, এই তুমি না একটা ছেলে, তুমি আমাকে এভাবে কেন ধরেছো? হ্যাঁ, সরো সরো বলছি, আমি তো তোমার বর। সে তুমি যাই হও, তুমি একটা ছেলে। মা বলেছিল আমাকে ছেলেদের থেকে দূরে দূরে থাকবি। আরে সে তো অন্য ছেলেদের থেকে দূরে থাকতে বলেছে, বরের থেকে কেউ দূরে দূরে থাকে নাকি? তুমি না আমার মিষ্টি বউ। ওইসব মিষ্টি কথায় চিড়ে ভিজবে না, বুঝেছেন? ছাড়ুন আমাকে, আর এই নিন বলে তে চিমটি কেটে দৌড় দেয়। উফ মা গো, এই মেয়ে বোঝে না কেন? অবশ্য মা বলেছিল ও একটু ইনম্যাচুয়ার। চিন্তা করো না, আমি তোমাকে ঠিক ম্যাচুয়ার বানিয়ে দেবো, কটা দিন শুধু যেতে দাও। এভাবেই তাদের দিন চলছিল। জাংকুক তেকে ভালোবাসতে যায় আর তে সবার সামনেই জাংকুককে নাস্তানাবুদ করে ছাড়ে, কিন্তু তে বেশ এনজয় করে। জাংকুকের সাথে কথা বলতেও তার বেশ ভালো লাগে, কিন্তু দুজনের সম্পর্কটা অনেকটা টম অ্যান্ড জেরির মতন। যদিও জাংকুক তাকে আপ্রাণভাবে ভালোবাসতে চায়, কিন্তু তে বোঝেই না। আসলে তে মা মারা যাওয়ার পর থেকে তার সৎমা তাকে কোনোদিন কারোর সাথে মিশতে দেয়নি। তে আশেপাশের বাড়ির বাচ্চাগুলোর সাথেই খেলা করতো, তাই তার বুদ্ধি এখনো ওই বাচ্চাদের মতোই রয়ে গেছে। প্রেম ভালোবাসা এসব সম্পর্কে তার ধারণা একদমই নেই। বিশেষ কোনো বন্ধু বান্ধব না থাকায় এসব জিনিসের থেকে সে অনেকটা পিছিয়ে আছে। তবে মনে মনে সেও যেন জাংকুকের প্রতি অন্য কিছু ফিল করে, কিন্তু সেটা কি সেটা সে বোঝে না। জাংকুককে রাগাতে না পারলে, একটু দেখতে না পারলে তার মন খারাপ হয়ে যায়। এদিকে জাংকুক তার বউকে একটু ভালোবাসার জন্য পাগল হয়ে উঠেছে। সে আবার সুগার কাছে গেছে। ও সুগাদা, কি হয়েছে শালাবাবু, হঠাৎ আমার দরবারে তোমার দর্শন? আর দূর হেয়ালি রাখো বলছি, তোমার বুদ্ধিতে তো কিছুই হচ্ছে না, ও তো কিছু বোঝেই না। শোনো তাহলে একটা বুদ্ধি দিই, আজ রাত্রেবেলা তুমি ওর ঘরে যাবে চুপি চুপি, সবাই ঘুমিয়ে যাওয়ার পর। তারপরে কি করবে শোনো, পিছন থেকে গিয়ে তেকে চাপটে জড়িয়ে ধরবে, তারপরে তার গালে একটা চুমা দিয়ে দেবে। এরপর সুগা বিছানার উপর দাঁড়িয়ে বলল, আর তারপর বউকে নিজের দিকে ঘুরিয়ে বলবে, আর কত রাত একা থাকবো, আর তারপর বউয়ের গালটা ধরে, থাক থাক, আর বলতে হবে না। তুমি তো লুচ্চা কি করে? হ্যাঁ, শালার বউকে নিয়ে এইসব কথাবার্তা বলছো? চাপ বাবা, তুমি তো জানতে এলে, আর আমি তো আমার কথা বলিনি, তোমার কথা বলেছি। তুমিও না। যাক বাবা, যাও যাও, আমার এখন আমার বউয়ের সাথে রোম্যান্স করার সময়, বুঝেছো? তোমার দিদি এলো বলে। তোমার মতো লুচ্চা ব্যাটা আমি আর দুইটা দেখি নাই বলে জাংকুক সেখান থেকে বেরিয়ে চলে আসে। কিন্তু সুগার কথাটা তার মনে ধরেছে বটে। তাই রাতে সবাই ঘুমিয়ে পড়ার পর জাংকুক চুপি চুপি তের ঘরে গেল। তেও তখন প্রায় ঘুমের দেশে। ঘরটা অন্ধকার ছিল। জাংকুক ব্যালকনি দিয়ে তের ঘরে প্রবেশ করেছে, কিন্তু ঘরে ঢোকার সময় তার হাত লেগে ফুলদানিটা পড়ে যায়। আর ফুলদানি ভাঙার শব্দ পেয়ে তে ধরপড়িয়ে ওঠে। কে কে? চোর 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 বলে তে হুসবুস না পেয়ে ধুমধাম করে জাংকুককে পিটাতে থাকে। আরে বউ, কি করছোটা কি? এটা আমি জাংকুক। জাংকুকের নাম শুনে তে দাঁড়িয়ে যায়। তুমি তুমি এত রাতে চোরের মতো এখানে কি করছো? জাংকুক সুগার কথা মতো তেকে পিছন থেকে জড়িয়ে ধরে। তোমার আদর করতে এসেছি বউ বলে তের গালে একটা চুমু দেয়। ও বউ, মিল্ক খাবো, দাও না প্লিজ। পর তেকে সামনের দিকে ঘুরিয়ে সুগার বলা গানটা সে গাইতে থাকে। কিন্তু তে রেগে মেগে বোম। সে জাংকুককে জোরে একটা ধাক্কা দেয়। ধাক্কা সামলাতে না পেরে জাংকুক পড়ে যায়। তোমার এত বড় সাহস, তুমি তুমি আমার ঘরে রাত্রেবেলা এসে আমাকে জড়িয়ে ধরছো, আবার আমাকে চুমু দিচ্ছ? আমি সবাইকে বলে দেবো তুমি একটা খারাপ ছেলে। তে জোরে জোরে চেঁচাতে থাকে। আরে বউ, কি করছোটা কি? সবাই জেগে যাবে তো। জাগুক, আমি সবাইকে বলে দেবো তুমি একটা খারাপ ছেলে, তুমি খুব খারাপ ছেলে। তে চেঁচামেচি শুনে জিন, আর এম, জিমিন সবাই ছুটে আসে। এদিকে সুগা তো বুঝতে পেরেছে কি হয়েছে, সে তো পিছন পিছন কাচুমাচু মুখ করে আসে। তে তে কি হয়েছে? দরজা খোল। তে দৌড়ে গিয়ে দরজা খুলে দেয়। জাংকুক প্রচন্ড লজ্জা বোধ করছে। কি হয়েছে, এভাবে চেঁচাচ্ছিস কেন? তুমি জানো ওই ছেলেটা কি করেছে? ওই ব্যালকনি দিয়ে আমার ঘরে এসছে রাত্রেবেলা, আর তারপর আমাকে জড়িয়ে ধরেছে, আর তারপর আমাকে চুমু দিয়েছে, আবার গান গাইছে। আর কত রাত একা থাকবো? জাংকুক লজ্জায় মাটিতে মিশে যাওয়ার মতো অবস্থা। তার প্রচন্ড খারাপ লাগছে, তার চোখ জলে টলটল করছে। তার মা বাবার সামনে, পুরো পরিবারের সামনে তে তাকে এতটা নিচে নামাবে সে বুঝতে পারেনি। তাহলে সে তের কাছে কখনো আসতো না। সে তো তেকে একটু ভালোবাসতে এসেছিল, আর তে কিনা তার ভালোবাসা না বুঝে তাকে এরকম লজ্জার মুখে ফেলেছে। তের কথা শুনে সবাই স্তব্ধ হয়ে গেছে। কি বলবে কিছু বুঝতে পারছে না। জিন জাংকুকের দিকে তাকালো। জাংকুকের ছলছল চোখটা দেখে জিনেরও বুকটা ছ্যাঁত করে উঠল। তার থেকে আগেই সবটা বোঝানো উচিত ছিল। আমি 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 সবাইকে বলে দেবো, আমি সবাইকে বলে দেবো এই ছেলেটা অনেক খারাপ। তে তে প্লিজ চুপ করো, দয়া করে থামো। কেন থামবো? হ্যাঁ, কেন থামবো? আমি কখনো থামবো না। তুমি একটা খারাপ। তের গালে ঠাস করে একটা থাপ্পড় পড়লো। তে অবাক হয়ে থাপ্পড় কে মারলো সেটা দেখার জন্য সামনে তাকালো। এটা জিমিন ছিল। এনাফ is enough, অনেক করেছো, আমি জানি তুমি বাচ্চা, তুমি অতটাও ম্যাচিওর নও, কিন্তু তা বলে তুমি আজকে যেটা করেছো সেটা একদম ঠিক করোনিতে। তোমার যথেষ্ট বয়স হয়েছে, 16 বছর পার করেছো তুমি। আমি তোমার বয়সেই বিয়ে করেছি এবং সংসারও করছি। তুমি এতটাও বাচ্চা নও যে নিজের স্বামী বলতে কি জিনিস সেটা তুমি বোঝো না। সবার সামনে নিজের স্বামীকে এতটা নিজে নামাতে তোমার খারাপ লাগছে না? তে অবাক হয়ে রয়েছে জিমিনের কথা শুনে। কি বলছে সে? জিমিন, জিমিন আমি বলছি। চুপ কর মা, তোমরা লাই দিয়ে দিয়ে ওকে মাথায় তুলেছো। তোমাদের ওকে আগেই বোঝানো উচিত ছিল। হ্যাঁ আমি জানি ও বাচ্চামো করে, কিন্তু এখন তো আমার মনে হচ্ছে ও ঠিক ইনম্যাচুর নয়, ও মেন্টালি সিক। জিমিন প্লিজ আমাকে থামিও না, আমি যা বলছি ঠিকই বলেছি। খুব ভালো লাগছে তাই না তোমার ছেলের এই অবস্থাটা দেখতে? জাংকুক আর ওখানে দাঁড়ালো না, দৌড়ে ঘর থেকে বেরিয়ে গেল। একবার ভেবে দেখো বাবা মা, তোমার ছেলের মনের অবস্থাটা কি হয়েছে একবার বুঝতে পারছো? ওর জায়গায় নিজেকে একবার দাঁড় করিয়ে দেখো। এসছিল তো নিজের বউয়ের কাছেই, অন্য কোনো মেয়ের কাছে তো যায়নি। এখন তো মনে হচ্ছে জাংকুক ঠিকই করেছিল ওকে বিয়ে করতে না চেয়ে। তোমরা একটা মেন্টাল মেয়েকে আমার ভাইয়ের গলায় ঝুলিয়ে দিয়েছো বলে জিমিন ওখান থেকে রেগে মেগে বেরিয়ে যায়। সুগাও জিমিনের পিছন পিছন বেরিয়ে আসে। আর এমও কি বলবে কিছুই বুঝতে পারছে না। তার ছেলের পরিস্থিতিটা তার কাছে অনেকটা খারাপ লেগেছে। তার নিজেরই এতটা লজ্জা করছে, তাহলে তার ছেলের কতটা কষ্ট হতে পারে। আর এম সেখান থেকে চলে যায়। তে বলে, মা আমি কি সত্যি অনেক বড় ভুল করেছি? জিমিন দিদি আমাকে এভাবে কেন বললো? আমি কি পাগল? তো তোমার ছেলে আমাকে ওভাবে, আমাকে তো মা সবসময় বলতো এরম ছেলেদের থেকে দূরে থাকতে, এরম ছেলেরা খুব খারাপ হয়। আমি তো তাই। জিন তেকে খাটে নিয়ে বসায়। মা, সব ছেলের সাথে নিজের স্বামীর তুলনা চলে না। হ্যাঁ, এরম যারা করে তারা খারাপ হয়, কিন্তু একজন স্বামী তার স্ত্রীকে সবটুকু দিয়ে ভালোবাসতে চায়। তোর বড় তোকে সেটাই করতে চেয়েছে। স্বামী স্ত্রীর সম্পর্ক একটা পবিত্র সম্পর্ক। একটা স্বামীর কাছে তার স্ত্রী সবটা উজাড় করতে পারে, তাদের বন্ডিংটা অনেক স্ট্রং হয়। শত হলেও জাংকুক তোর হাজবেন্ড, ও হয়তো তোকে ভালোবাসে, তাই জন্য তোর কাছে আসতে চেয়েছে, কিন্তু তুই এটা ঠিক করিসনি। ছেলেটা বোধহয় অনেক কষ্ট পেয়েছে। আর জিমিনের কথায় কিছু মনে করিস না, আসলে ওর ভাইকে অনেক ভালোবাসে তো, তাই হয়তো ভাইয়ের কষ্ট দেখে এসব বলে ফেলেছে। শুয়ে পড় বলে জিন সেখান থেকে বেরিয়ে আসে। সেদিন রাতে জাংকুকের একটু ঘুম হয়নি। সারা রাত সে অনেক কেঁদেছে, তার প্রচন্ড কষ্ট হচ্ছে। পরদিন সকালবেলা ব্রেকফাস্ট টেবিলে জাংকুক এসে বলল, বাবা মা, তোমাদেরকে একটা কথা বলতে চাই। জাংকুকের কণ্ঠটা শান্ত ছিল। হ্যাঁ বল। আমার হায়ার সেকেন্ডারি রেজাল্ট তো অনেক ভালো, তোমাদেরকে বলেছিলাম আমি শহরে থেকে পড়াশোনা করতে চাই। শহরে একটা ভালো কলেজে আমি চান্সও পেয়ে গেছি। আমি ওখানকার মেসে থেকেই পড়াশোনা করব। আমি কালকেই চলে যেতে চাই সেখানে। আমার পড়াশোনাটা নিয়ে এবার ফোকাস করতে চাই। আর এম জিন বুঝতে পারছে জাংকুক এমনটা কেন করছে। আসলে তে আর জাংকুক দুজনকেই একটু সময় দেওয়া প্রয়োজন, তাই তারা আর কিছু বলেনি, রাজি হয়ে যায়। জাংকুক পরদিন বেরিয়ে যায় শহরের উদ্দেশ্যে। যাওয়ার আগে সে তেকে একবারও বলে যায়নি, ইনফ্যাক্ট তের কাছে পর্যন্ত যায়নি। জাংকুকের আসলে প্রচণ্ড অভিমান হয়েছে, তাই সেও ঠিক করেছে যেদিন তে নিজে থেকে তার ভালোবাসা বুঝতে পেরে তার কাছে ধরা দেবে সেদিনকে সে তার কাছে আসবে, তার আগে নয়। এখানে থাকলে সে তের প্রতি বারবার দুর্বল হয়ে পড়বে, তাই সে ঠিক করেছে এখান থেকে চলে যাবে। জাংকুক প্রতিদিনই ফোন করে তার বাবা মার সাথে কথা বলতো, দিদিদের সাথে, জামাইবাবুর সাথে, সবার সাথে কথা বলতো, বাট তের সাথে কখনো কথা বলতো না। এতে তের অনেক খারাপ লাগতো। জিমিনও তের সাথে অনেক কম কথা বলে, যে জিমিন কিনা সবসময় তেকে আগলে রাখতো। তে সত্যি অনেক খারাপ লাগতে শুরু করে। আর যাই হোক না কেন জাংকুকের সাথে করা সেই খুনসুটিগুলো সে কখনোই ভুলতে পারে না। তার জাংকুককে প্রচণ্ড মনে পড়ে, তার সাথে কথা বলতে ইচ্ছা করে, কিন্তু জাংকুক তার সাথে কথা বলে না। দেখতে দেখতে 3টে বছর কেটে গেছে। জাংকুকের গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে। এই কয়েক বছরে তেও অনেকটা বদলে গেছে। এখন সে সবটা বুঝতে শিখেছে। জিমিন আর সুগাকে তার চোখের সামনে দেখে এখন ভালোবাসা সম্পর্কে তার জ্ঞানটা অনেকটাই স্পষ্ট। সে এখন অনুতপ্ত সেই রাতটার জন্য। সে এখন বোঝে জাংকুক কেন তার সাথে এমনটা করেছিল। সে এখন জিমিনের মতন তার বরের ভালোবাসা পেতে চায়। জিমিনকে সুগা অনেক ভালোবাসে, সব সময় চোখে চোখে রাখে। জিমিনের একটা ছোট্ট ফুটফুটে বেবি হয়েছে, নাম ইয়নমিন। সুগা ইয়নমিন আর জিমিনকে প্রচণ্ড ভালোবাসে। তে খুব ইচ্ছা করে তাদেরও এরকম একটা সন্তান হোক। তার এখন প্রচণ্ড ইচ্ছা করে জাংকুকের কাছ থেকে সে ভালোবাসা পেতে, জাংকুকের মুখ থেকে বউ ডাকটা শুনতে। কতদিন হয়ে গেছে জাংকুক তাকে বউ বলে ডাকেনি। কাল জাংকুক ফিরবে, তে খুব আনন্দিত। এবার জাংকুক এলে সে জাংকুকের কাছে সম্পূর্ণভাবে ধরা দেবে। পরদিন খুব সুন্দর করে জাংকুকের ঘরটা সে সাজিয়েছে নিজের হাতে। সকালবেলা স্নান করে রেডি হয়ে জাংকুকের অপেক্ষায় বসে আছে। কিছুক্ষণ বাদে জাংকুকের গাড়ি এসে থামে। তের বুকের ভেতর একটা আলাদা উত্তেজনা সৃষ্টি হয়েছে। জাংকুক এসে সবার সাথে হেসে হেসে কথা বলতে থাকে, মা বাবাকে জড়িয়ে ধরে, দিদির সাথে জামাইবাবুর সাথে অনেক মজা করে। কিন্তু তের খোঁজ সে একবারও নেয়নি। তে দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তে গুটি গুটি পায়ে জাংকুকের সামনে এসে দাঁড়ালো। তের দিকে চোখ পড়তে জাংকুক তার মাকে বলল, মা আমি ঘরে গিয়ে একটু বিশ্রাম নেই, অনেকটা জার্নি করে এসেছি তো, বলে তেকে পাশ কাটিয়ে এসে নিজের ঘরে চলে গেল। তের প্রচণ্ড কষ্ট হয়েছে জাংকুকের এই ব্যবহারে, যদিও সে জানে এর জন্য হয়তো সে নিজেই দায়ী। জাংকুক নিজের ঘরে গিয়ে ফ্রেশ হয়ে জামা কাপড় চেঞ্জ করছে। তখন তে জাংকুকের ঘরে আসে। আমি আসবো? জাংকুক হঠাৎ তের আওয়াজ পেয়ে পেছন ঘুরে তাকায়।
তুমি কিছু বলবে? তে মাথা নিচু করে চুপ করে দাঁড়িয়ে আছে। কি হলো, কিছু বলবে? এভাবে দাঁড়িয়ে কেন আছো? জাংকুক চুল আঁচড়াতে আঁচড়াতে কথাটা বলল। তের কোনো আওয়াজ জাংকুক পেল না। তোমার যদি কিছু বলার না থাকে আসতে পারো, আমি একটু রেস্ট নেব, অনেকটা ক্লান্ত লাগছে। তুমি আমার সাথে এরম করে কেন কথা বলছো? তুমি কি আমাকে আর ভালোবাসো না? আগে তো ভালোবেসে বউ বলে ডাকতে, এসে জড়িয়েও ধরতে, আজকে এসে একবারও তো আমার কাছে এলে না। এই 3 বছরে একটা খোঁজও নাওনি তুমি আমার। আমি মানছি সেদিন আমি ভুল করেছি, না বুঝে আমি সবার সামনে অমনটা করে ফেলেছি, কিন্তু এখন তো আমি বুঝি। এখনো কি আমাকে দূরে সরিয়ে রাখবে? তের এমন কান্না ভরা কণ্ঠ শুনে জাংকুকের বুকে যেন ব্যথা অনুভব হলো। জাংকুক নিজের কষ্টটা চেপে বলল, আমি তো একটা খারাপ ছেলে, এই খারাপ ছেলের কাছে কেন আসতে চাইছো? বললাম তো ভুল হয়ে গেছে, সরি, আর কখনো এমন হবে না, প্লিজ এভাবে আমার থেকে মুখ ঘুরিয়ে থাকবে না, আমার অনেক কষ্ট হয় তো। তুমি চাইলে আমাকে জড়িয়ে ধরতে পারো, আমাকে চুমুও দিতে পারো, যা ইচ্ছে তাই করতে পারো, কিন্তু আমার থেকে দূরে সরে থেকো না প্লিজ, আমি মরে যাব। এই কয়েক বছরে আমি তোমাকে অনেক মিস করেছি, কিন্তু তুমি আমার সাথে একটা কথা বলনি। তুমি বাড়ির সবাইকে ফোন করে সবার সাথে কথা বলতে, আমার সাথে কখনো বলনি। আমার কত কষ্ট হয়েছে তুমি জানো? তের এরকম কথা শুনে জাংকুক আর নিজেকে ধরে রাখতে পারে না, ছুটে এসে তেকে জড়িয়ে ধরে। অনেক ভালোবাসি বউ তোমাকে, আমি অনেক ভালোবাসি। সেদিন আমার অনেক কষ্ট হয়েছিল, সেদিন তো আমি তোমাকে আমার ভালোবাসার কথা বলতে এসেছিলাম, কিন্তু তুমি বুঝলে না। অবুঝের মতন এমন কাণ্ড করে বসলে। অনেক অভিমান হয়েছিল তোমার প্রতি, ভেবেছিলাম আর কখনো তোমার সামনে আসবো না যদি তুমি নিজে থেকে আমার কাছে না আসো। আর আজ সেই তুমি নিজে থেকে আমার সামনে এসে ধরা দিয়েছো, তোমাকে কি করে দূরে ঠেলে দিই বলো? তুমি হলে আমার সব থেকে দুর্বল জায়গা, তোমার কষ্ট আমি কি করে মেনে নেব? আর কেঁদো না প্লিজ, বলে তে চোখের জলটা মুছিয়ে দিল। আর জাংকুক নয়, বরং তে শক্ত করে জাংকুককে জড়িয়ে ধরেছে। জাংকুকের মনের ভেতরে যেন একটা তোলপাড় চলছে। এই দিনটার আশাই তো সে করেছিল। এতগুলো বছর ধরে এমন একটা দিন নেই যে তেকে তার মনে পড়েনি, কিন্তু নিজেকে দুর্বল করে তুলতে চায়নি সে। সে তেকে সময় দিতে চেয়েছিল তার ভালোবাসাটা বোঝার জন্য। তে আস্তে করে নিজের মুখটা জাংকুকের বুক থেকে সরিয়ে জাংকুকের দিকে তাকালো, আর তারপর জাংকুককে চমকে দিয়ে তে জাংকুকের গালে একটা চুমু দিল। এটুকুই হয়তো জাংকুককে পাগল করার জন্য যথেষ্ট ছিল। এতদিনকার ধরে রাখা আবেগগুলো আর সামলাতে পারল না জাংকুক। তেকে শক্ত করে জড়িয়ে ধরে তে সারা মুখে চুমু দিতে লাগলো, আর তারপর তের গাল দুটো ধরে ডুব দিল তের ঠোঁটে। তের কাছে এটা একদম নতুন একটা অনুভূতি, তবে তার ভালো লাগছে জাংকুকের সান্নিধ্য পেয়ে। সে চুপ করে দাঁড়িয়ে রয়েছে, জাংকুক যা করছে ও তা সায় দিচ্ছে। তের পেটের মধ্যে হাজারো প্রজাপতি উড়ে বেড়াচ্ছে।
তে ঠোঁটটা ছেড়ে জাংকুক আবার তেকে জড়িয়ে ধরলো আর তের কানের কাছে গিয়ে বলল, আর কত রাত একা থাকবো বউ? ও বউ, মিল্ক খাবো, দাও না প্লিজ। তে লজ্জাতে মুখ লুকালো। তে লজ্জা পেয়ে জাংকুকের বুকে মুখ লুকালো। আজ ভালোবাসায় ভরিয়ে দেবো তোমায়, সমস্ত ভালোবাসা উজাড় করে দেব, আর দূরে নয়, একেবারে আপন করে নেব। কারণ অবশেষে আমার পিচ্চি বউ আমার ভালোবাসাটা বুঝতে পেরেছে, আমার ভালোবাসাকে মেনে নিয়েছে, আর তাকে দূরে সরিয়ে রাখার কোনো প্রশ্নই ওঠে না। বলে জাংকুক আবার তের ঠোঁটে ডুব দিল। So guys, that's for today. যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।